আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব নীল পূজা এর আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ, বর্তমান জীবনের উদাহরণ সহ। নীল পূজা আধ্যাত্মিক দৃষ্টিকোণ ও বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। নীল পূজা মূলত বাংলার লোকায়ত সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ, যা শিবের সঙ্গে সম্পর্কিত। এটি সাধারণত চৈত্র মাসের শেষের দিকে অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা মহাদেবের প্রতি তাদের ভক্তি নিবেদন করেন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে নীল পূজা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি আত্মদর্শন, সংযম, কষ্ট সহিষ্ণুতা ও সর্বত্যাগের প্রতীক। নীলকণ্ঠ রূপ ও বিষপান ধৈর্যের প্রতীক। শিবকে নীলকণ্ঠ বলা হয় কারণ তিনি সমুদ্র মন্থনের সময় সমগ্র সৃষ্টিকে বাঁচাতে হলাহল বিষ পান করেছিলেন। তার এই ত্যাগ আমাদের শেখায় জীবনের সমস্ত প্রতিকূলতা ধৈর্য ও সহিষ্ণুতার মাধ্যমে গ্রহণ করা উচিত। বর্তমান উদাহরণ, আজকের জীবনে আমরা প্রায়ই হতাশা, কষ্ট বা অন্যের অবিচারের শিকার হই। কর্মক্ষেত্রে কেউ অপমান করল, পারিবারিক জীবনে সমস্যার সম্মুখীন হলাম, এইসব পরিস্থিতিতে অনেকে হতাশ হয়ে যায়, রাগ করে বা নেতিবাচক প্রতিক্রিয়া দেখায়। কিন্তু শিবের নীলকণ্ঠ রূপ আমাদের শেখায় যে সব প্রতিকূলতাকে ধৈর্যের সঙ্গে গ্রহণ করাই প্রকৃত শক্তির প্রকাশ। নীল রঙের আধ্যাত্মিক ব্যাখ্যা, অসীমতার প্রতীক। নীল আকাশ বা সমুদ্রের মতো শিবের নীলবর্ণ অসীমতার প্রতীক। এটি আমাদের শেখায় যে আমরা যদি অন্তর্জগতিক গভীরতা অর্জন করতে চাই, তবে আমাদের দৃষ্টি শুধুমাত্র বাহ্যিক দিকের দিক না রেখে আধ্যাত্মিক চেতনার দিকে দিতে হবে। বর্তমান উদাহরণ, আজকের যুগে আমরা প্রায় বাহ্যিক সুখ ও সাফল্যের পেছনে ছুটে বেড়াই, সম্মান, সম্পদ, খ্যাতি, কিন্তু এগুলো সবই ক্ষণস্থায়ী। যদি আমরা শিবের নীল রঙের দর্শন গ্রহণ করি, তাহলে বুঝতে পারবো যে প্রকৃত সুখ বাহ্যিক বস্তুতে নেই, বরং আত্মিক উপলব্ধির মধ্যেই রয়েছে। ত্যাগ ও সংযম নীল পূজার শিক্ষা। নীল পূজায় ভক্তরা কঠোর ব্রত পালন করে এবং শিবের প্রতি তাদের ভক্তি নিবেদন করেন। এটি ত্যাগের শিক্ষা দেয়, যা সংযম ও মোক্ষের পথে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে। বর্তমান জীবনের উদাহরণ, আজকের ভোগবাদী সমাজে আমাদের চাহিদা অনিয়ন্ত্রিত হয়ে উঠেছে। বিনোদন, প্রযুক্তি, খাদ্য, বিলাসবহুল জীবনযাত্রার প্রতি আসক্তি। কিন্তু যদি আমরা সংযম চর্চা করি, অপ্রয়োজনীয় চাহিদা কমাই, অহেতুক ব্যয় না করি, সংযত জীবনযাপন করি, তাহলে আমাদের মানসিক শান্তি ও আত্মিক উন্নতি ঘটবে। নীল পূজা ও কৃষকের জীবনের সম্পর্ক, শ্রম ও পরিশ্রমের শিক্ষা।
নীল পূজা বাংলার কৃষিজীবী সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। কৃষকেরা শিবের কৃপা কামনা করে যাতে বৃষ্টি হয় এবং ফসল ভালো হয়। এটি প্রকৃতির প্রতি শ্রদ্ধার শিক্ষা দেয়। বর্তমান জীবনের উদাহরণ। আজকের প্রযুক্তি নির্ভর যুগে আমরা প্রায়ই প্রকৃতির প্রতি অবজ্ঞা করি। অতিরিক্ত শিল্পায়ন, বননিধন, পরিবেশ দূষণ। নীল পূজা আমাদের শেখায় যে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে চলা দরকার। কামনা ও মোক্ষের দ্বৈততা, জীবনের প্রকৃত লক্ষ্য। নীল পূজায় অনেকে পার্থিব সুখের জন্য শিবের কাছে প্রার্থনা করে, আবার অনেকে আত্মার মুক্তির জন্যও পূজা করে। এটি দেখায় যে মানব জীবনে দুটি দিক আছে, একটি হচ্ছে ইহলৌকিক চাওয়া পাওয়া, অপরটি হচ্ছে আধ্যাত্মিক উন্নতির চেষ্টা। বর্তমান উদাহরণ। আমরা প্রায়ই জীবনের লক্ষ্য নির্ধারণ করতে দ্বিধায় পড়ে যাই। তবু পার্থিব সাফল্যের পেছনে ছুটব নাকি আত্মিক উন্নতির দিকে মনোযোগ দেব? নীল পূজা আমাদের শেখায় যে উভয় দিকেই ভারসাম্য বজায় রাখাই সঠিক পথ। নীল পূজা কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং এটি ধৈর্য, সংযম, প্রকৃতির প্রতি শ্রদ্ধা, আত্মজ্ঞান এবং মোক্ষ প্রাপ্তির এক দার্শনিক পথ। বর্তমান জীবনের প্রতি আমরা এই শিক্ষাগুলি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা আরও শান্ত, সংযমী ও আর্থিকভাবে উন্নত হতে পারব। নীল পূজা দার্শনিক ব্যাখ্যা ও বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। নীল পূজা বাংলার লোক সংস্কৃতির সঙ্গে জড়িয়ে থাকা একটি গুরুত্বপূর্ণ শৈব উৎসব, যেখানে ভক্তরা শিবের প্রতি তাদের নিষ্ঠা ও ভক্তি প্রকাশ করে। যদিও এটি মূলত ধর্মীয় আচার, তবে দার্শনিক দৃষ্টিকোণ থেকে এটি জীবন সংযম, ত্যাগ, ধৈর্য ও প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কে গভীর প্রতিচ্ছবি বহন করে। বর্তমান জীবনেও এর শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক। নীলকণ্ঠ ধারণার দার্শনিক ব্যাখ্যা। কষ্ট গ্রহণের শক্তি। সমুদ্র মন্থনের সময় যখন হলাহলের বিষ বের হয়েছিল, তখন দেবতা ও অসুরদের রক্ষা করতে মহাদেব সেই বিষ পান করেন, কিন্তু তিনি তা গিলে ফেলেননি, বরং নিজের কণ্ঠে ধারণ করে রেখেছিলেন। ফলে তার গলা নীলবর্ণ ধারণ করে। অর্থ ও বর্তমান উদাহরণ। এটি প্রতীকীভাবে দেখায় যে জীবনের সমস্যার মুখোমুখি হতে হয়, কিন্তু তাদের প্রভাব আমাদের মন ও হৃদয়ে প্রবেশ করতে দেওয়া উচিত নয়। ব্যক্তিগত জীবন। আমরা প্রতিদিন নানা রকম নেতিবাচক পরিস্থিতির সম্মুখীন হই। অন্যের কটু কথা, অপমান, দুঃখ বা কষ্ট। যদি আমরা এগুলো সরাসরি গ্রহণ করি, তাহলে আমাদের জীবন পিছিয়ে যাবে। বরং শিবের মতো ধৈর্য ধরে তাদের নিমন্ত্রণ করতে পারলে আমরা মানসিকভাবে দৃঢ় হয়ে উঠতে পারব।
কর্মক্ষেত্রে অনেক সময় অফিস বা ব্যবসায় নানা সমস্যা আসে, কঠিন প্রতিযোগিতা, সমালোচনা, ব্যর্থতা। যদি আমরা তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানাই, তাহলে ক্ষতি হতে পারে। বরং নীলকণ্ঠ শিবের মতো ধৈর্য ও সংযমের সঙ্গে পরিস্থিতি সামলালে সফলতা পাওয়া সম্ভব। নীল পূজা ও সংযমের দর্শন। নীল পূজার সময় ভক্তরা নিরামিষ আহার গ্রহণ করে, ব্রত পালন করে এবং ইন্দ্রিয় সংযমের মনোনিবেশ করে। এটি আত্মনিয়ন্ত্রণ ও সংযমের শিক্ষা দেয়, যা দার্শনিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থ ও বর্তমান উদাহরণ। সংযম কেবল খাদ্য বা ভোগের ক্ষেত্রে নয়, আমাদের আবেগ, চিন্তা ও আচরণের ক্ষেত্রেও প্রয়োজন। প্রযুক্তির আসক্তি। আজকের সমাজে social media, mobile phone, over entertainment আমাদের সংযমহীন করে তুলেছে। আমরা অপ্রয়োজনীয় ভিডিও দেখি, স্ক্রল করি এবং সময় নষ্ট করি। যদি আমরা সংযমের শিক্ষা গ্রহণ করি, তাহলে জীবনে অনেক বেশি কার্যকর হতে পারব। আবেগ নিয়ন্ত্রণ। আমরা প্রায়ই রাগ, হিংসা বা হতাশার শিকার হই, কিন্তু যদি আমরা নিজেদের আবেগকে সংযত করতে শিখি, তাহলে আমাদের সম্পর্ক ও ব্যক্তিত্ব আরও উন্নত হবে। শিব ও প্রকৃতির মধ্যে সামঞ্জস্য। নীল পূজা সাধারণত চৈত্র মাসের শেষের দিকে পালন করা হয়, যখন প্রকৃতির ঋতু পরিবর্তনের মধ্য দিয়ে যায়। কৃষি সমাজের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় নতুন ফসল ফলানোর জন্য প্রস্তুতি নেওয়া হয়। অর্থ ও বর্তমান উদাহরণ। নীল পূজা প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও পরিবেশের সঙ্গে সংযোগের দর্শন দেখায়। পরিবেশ রক্ষা। আজকের সমাজে আমরা প্রকৃতির সম্পদ ধ্বংস করছি, বন ধ্বংস করছি, নদী দূষণ, অতিরিক্ত শিল্পায়ন। নীল পূজার শিক্ষা অনুসারে যদি আমরা প্রকৃতির সঙ্গে সংযোগ বজায় রাখি ও পরিবেশ রক্ষার ভূমিকা রাখি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবী বাসযোগ্য থাকবে। সাধারণ জীবনযাপন। শিবের জীবনধারা ছিল সহজ সরল। আধুনিক জীবনে আমরা বিলাসিতার পেছনে ছুটছি, যা আমাদের প্রকৃত সুখ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। যদি আমরা শিবের মধ্যে সহজ সরল জীবনধারার প্রতি মনোযোগ দিই, তাহলে আমাদের মানসিক চাপ কমবে এবং জীবন সহজ হবে। কামনা বনাম আত্মজ্ঞান, জীবনের সত্য উপলব্ধি। নীল পূজায় অনেকে পার্থিব সুখ, স্বাস্থ্য, সম্পদ ও সাফল্যের জন্য প্রার্থনা করেন। আবার কেউ কেউ আত্মিক উন্নতির জন্য উপবাস করেন। এটি জীবনের দুটি মূল প্রবণতা প্রকাশ করে, ভোগ ও মোক্ষ। অর্থ ও বর্তমান উদাহরণ। পার্থিব কামনা। আমরা সবাই জীবনে ভালো কেরিয়ার, ধনসম্পদ, খ্যাতি চাই। এটি প্রয়োজনীয়, কিন্তু একমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়। আত্মজ্ঞান। প্রকৃত সুখ কেবল বাহ্যিক বস্তুতে পাওয়া যায় না, বরং আত্মিক উন্নতি ও প্রকৃত সত্যের সন্ধানেও রয়েছে। যারা শুধুমাত্র বাইরের সাফল্যের পেছনে ছোটে, তারা একসময় হতাশায় পড়ে।
শিবের দর্শন আমাদের শেখায় সাফল্যের পাশাপাশি আত্মজ্ঞানও অর্জন করা প্রয়োজন। নীল পূজা শুধুমাত্র এক ধর্মীয় আচার নয়, এটি ধৈর্য, সংযম, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা, আত্মজ্ঞান এবং জীবনের প্রকৃত সত্য উপলব্ধির এক দার্শনিক পথ। বর্তমান জীবনে যদি আমরা শিবের দর্শন অনুসরণ করতে পারি, তাহলে আমরা আরও শান্ত, সংযমী, ধৈর্যশীল ও আত্মিকভাবে সমৃদ্ধ হতে পারব। আজকের আলোচনা এখানেই শেষ হলো।